খুব ভালো টেস্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সকাল সকাল নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর কদিন পরেই তো নতুন বছর শুরু হয়ে যাবে, আর আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা চলছে। তো যে স্নোফল হয়েছিল সেগুলো এখনও পর্যন্ত গলেনি, তার কারণ হচ্ছে যে টেম্পারেচার একদম মাইনাসে হয়ে আছে। তো চলুন দেখায় আপনাদেরকে বাইরেটা একটু কীরকম অবস্থায় রয়েছে।
ক্রিসমাস ট্রিটা এখনও পর্যন্ত রয়েছে, এটা ফার্স্ট অফ জানুয়ারি পর্যন্ত রাখি আমরা, তারপর প্যাক করি।
এই যে দেখুন, এখনো পর্যন্ত চারদিক সাদা হয়ে আছে। আর আমি আর এই দরজাটা খুলছি না, কারণ আমি সোয়েটার পরিনি, তো তার জন্য আর বাইরে যাচ্ছি না। সিঁড়িগুলো মোটামুটি গলে গেছে, সিঁড়িতে আর কিছু নেই, কিন্তু এখনও যেগুলো ঘাসের ওপর আছে ওগুলো এখনও পর্যন্ত এরকম সাদাই হয়ে আছে। যতদিন না টেম্পারেচার মোটামুটি মাইনাস থেকে মানে প্লাসে আসছে বা পজিটিভ হচ্ছে, ততদিন কিন্তু এরকমই থাকবে। তো এই পাশটা হচ্ছে আমাদের পূর্ব দিক, তার জন্যই সানলাইটটা খুব সুন্দর আসে সকালবেলায়, মানে সানরাইজটাও আমরা ভালো দেখতে পাই যদি খুব আর্লি উঠি তাহলে। বন্ধ করে দিই এবার দরজাটা। তো চলুন এবার সকালবেলা যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো করতেই তো হবে, চা বানানো, তারপর কি কি রান্না হবে সেগুলো দেখতে হবে।
আজ লাঞ্চে বানাবো ডাক কারি, তো তার জন্য এখন মাংসটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাংসতে আমরা একটু ভিনিগার ইউজ করব, কারণ মাংসটা তো এমনিতেই শক্ত হয় হাঁসের মাংস বলে, তো যাতে সফট থাকে তার জন্য ইউজ করছি। আপনারা ইউজ করতেও পারেন আর নাও করতে পারেন। আর আমরা পুরো মাংসটাই কিন্তু কড়াই করব, প্রেশার কুকার ইউজ করব না। মাংসটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে, এখন রান্না করলেই বোঝা যাবে কীরকম। এই যে দেখুন কি সুন্দর মাংসের পিস। মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিই। চলুন আমার সাথে নিচে যাই, আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। আমার এই গাছগুলোর কথাই বলছিলাম। এই যে দেখুন কত লেবু হয়েছে। মানে বাইরে তো এত বরফ, এত ঠান্ডা, আমরা গাছগুলোকে ভেতরে রেখেছি, কারণ এখন ছ মাস পুরো গাছগুলো ভেতরেই রাখতে হবে। আর আমাদের পুরো মানে একটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ি আর কি এই গাছগুলোকে বাঁচানোর জন্য। তো মানে বেঁচে গেলে তো খুবই ভালো, তাহলে আবার সামনের বছর বাইরে বের করতে পারবো। মানে ওই জুন জুলাই আগস্ট এই তিনটে মাস তো বের করি। তো এখন একটা লাইটের সাহায্যে আমরা গাছগুলোকে রেখেছি আর কি। তো বেশ ভালোই লেবু হয়েছে। আর দেখুন ফুলের গাছও রয়েছে, জবা রয়েছে, বেল ফুলেরও রয়েছে। আজকে আমি একটা লেবু নেব, কারণ আজকে মাংস রান্না হচ্ছে, ভাবলাম একটা তুলি। তো আগে একদিন একটা তুলেছিলাম, তো এত বড় বড় হয়েছে, এই যে দেখুন, মানে আপেলের সমান, আর ভিতরে একটাও বীজ নেই, মানে খুবই সুন্দর লেবুগুলো। এত বড় বড় সাইজের লেবুগুলো হচ্ছে, একটা লেবু যদি আমি কাটছি তাহলে আমার এক সপ্তাহ চলে যাচ্ছে। এই লাইটটা জ্বেলে রাখা হয় দিনের বেলায়, মানে এটা সানলাইটের কাজ করে, আর রাত্রেবেলাতে এটাকে বন্ধ করে দিতে হয়।
এই আলুটা আবার সবুজ এসছে। আমি মাংস রান্নার জন্য সব কিছু কাটাকুটি করে নিচ্ছি।
পেঁয়াজ একটা এমনই জিনিস, মনে দুঃখ না থাকলেও চোখে জল বের করে দেয়। এই কথাটার সাথে আপনারা একমত কিনা আমাকে কমেন্টে জানাবেন।
রান্না শুরু হয়ে গেছে, আর রান্নাটা করছে আপনাদের দাদা। ও বরাবরই মাংস রান্নাটা খুব ভালো করে, আর আমিও ওর কাছ থেকেই মাংস রান্নাটা শিখেছি। তো এটা আমাদের দ্বিতীয়বার নিয়ে আসা হলো হাঁসের মাংস। প্রথমবার নিয়ে এসেছিলাম, আমি বলেছিলাম আপনাদেরকে জানাবো কেমন হয়েছে, মানে কেমন টেস্ট এখানকার হাঁসের মাংস। সত্যিই খুব ভালো লেগেছে, আর ভালো লেগেছে বলেই আমরা দ্বিতীয়বার আবার নিয়ে এসেছি। আজকের মাংসটা খুব একটা বেশি ঝোল করব না, আজকে মাংসটা একদম গ্রেভি হবে। আর গ্রেভি বানাবো বলেই আমরা টমেটো আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। প্রথমেই ম্যারিনেট করার সময় বলেছিলাম যে একটু ভিনিগার ইউজ করছি, তার কারণ আমরা পুরো রান্নাটাই কড়াইয়ে করব। তো দেখুন কষানো মোটামুটি হয়ে এসেছে। আমরা এবার আলুগুলো দেব, তার কারণ আলুগুলো প্রথমে দিইনি, তাহলে তো কষাতে কষাতে একদমই গলে যেত। ভাবা যায় আমরা আমেরিকাতে বসে হাঁসের মাংস খাচ্ছি। এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়, শুধু একটা জিনিস আমরা এখনও পাইনি, সেটা হচ্ছে সজনে ফুল। আপনাদের দাদা পুরো রান্নাটাই করেছে, আমি একবার এসেছি একটু নাড়াচাড়া করে এবার আমি জলটা দিয়ে দেবো। আর এই যে দেখুন খুব ভালো কষানো হয়েছে, তেল একদম ছেড়ে আসছে মাংসের থেকে। খুব বেশি জল আমি দিচ্ছি না, এইটুকু জল দিচ্ছি। আর মিক্সিতে যে মশলা করেছিলাম তার থেকে যে ধোয়া জলটা, ওটা আমি একটুখানি দিচ্ছি। এবার আমি একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম লোতে করে দেবো, আর আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখুন মাংস আমার একদম হয়ে গেছে, আর আলু শেষে দেওয়া হলো, আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো গ্যাসটাকে আমি এবার বন্ধ করে দিচ্ছি। আমি এতে কোনো গরম মশলা ইউজ করলাম না। এবার আমি পালং শাকের তরকারিটা বসিয়েছি, আর এপাশে ভাত হচ্ছে। তো আমরা যেহেতু ব্রাউন রাইস খাই, তার জন্য দেখুন ভাতটা একটু অন্যরকম দেখতে। লেবুটা নিয়ে এলাম, ওটাই কাটছি এখন। দেখুন ভেতরটা, একটাও বীজ নেই, খুব সুন্দর লেবুটা।
কি গো, মাংসটা কেমন রান্না হয়েছে?
খুব ভালো টেস্ট হয়েছে। লেবুর সাথে আরো ভালো লাগছে খেতে।
ও গাছের লেবুটা কীরকম রস আছে?
প্রচুর প্রচুর রস।
হুম, দেখেই মনে হচ্ছিল এত বড় সাইজ হয়েছে।
এখন একটু আমাদের বাইরে যাওয়ার আছে, তাই বেরোলাম। আর দেখুন আমাদের গাড়ির কি অবস্থা এখন, মানে বরফ পড়েনি, রাত্রে যে কুয়াশাটা পড়েছে সেটাতেই কীরকম অবস্থা হয়েছে গাড়ির। মানে আমাদের সকালবেলায় বলি না যে কোথাও গেলে এক ঘন্টা আগে আমাদেরকে গাড়ি স্টার্ট করতে হয় আর গাড়িটাকে পরিষ্কার করতে হয়, মানে তুষারপাত হয়নি কিন্তু তাও দেখুন গাড়িগুলো কিভাবে জমে গেছে। এগুলোকে সব ঘষে তুলে তবেই আমাদেরকে যেতে হয়।
এই যে দেখুন গাড়ির কি অবস্থা, পুরো একদম সাদা হয়ে আছে। কালকে কিন্তু কোনো তুষারপাত হয়নি, এটা শুধুমাত্র মানে রাত্রের যে কুয়াশাটা সেটা জমে এরকম অবস্থা হয়েছে। এটা হচ্ছে আমাদের রোজকার কাজ, মানে শীতকালটাতে সকালে ঘুম থেকে উঠে যদি বাইরে কোথাও যেতে হয় তাহলে আগে গাড়ি অন করতে হয়, হিটার অন করতে হয় গাড়ির, তারপর আমাদেরকে এভাবে গাড়িটাকে পরিষ্কার করতে হয়, তারপরে আমাদের কোথাও যাওয়া থাকে।
যতক্ষণ গাড়িটা পরিষ্কার করা হচ্ছে ততক্ষণে আমি একটু আপনাদেরকে দেখাই যে আমাদের নদীটার কি অবস্থা এখন। ভেতরে তো ফ্লো থাকবেই, নদীতে কখনো জমে না। উপরে আপনাদেরকে দেখাবো একদম একটা মানে বরফের লেয়ার হয়ে আছে। এই যে এই জায়গাটা দিয়ে আমি এখন পেরোচ্ছি, পড়লে তো গেল।
এগুলো এখন সব শক্ত হয়ে গেছে, মানে খুব সাবধানে পা দিতে হচ্ছে। আর যেখানে যেখানে গলে আছে ওগুলো জমে গিয়ে আবার ব্ল্যাক আইস হয়ে গেছে।
যাক, পেরিয়ে গেছি আমি। মানে কি হয়, একটুখানি হয়তো গলেছে আর সেটা আবার জমে গেছে, দিয়ে ওরকম ব্ল্যাক আইস তৈরি হয়ে যায়। খুব ভালো রোদ বেরিয়েছে আজকে।
এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব সল্ট, মানে টাউন থেকে সল্ট দিয়ে গেছে রোডে, কারণ যদি জল জমে যায় তাহলে তো অ্যাক্সিডেন্ট হতে পারে, তার জন্য পুরো রাস্তাতে এরকম সল্ট দেওয়া রয়েছে।
তো আমি চলে এসেছি ওই রিভারটার কাছে, দেখাচ্ছি আপনাদেরকে এখন কি অবস্থায় আছে রিভারটা। এই যে এখানে তো বরফ জমেই রয়েছে এভাবে। এই যে দেখুন পুরো একটা বরফের লেয়ার, আর তার মধ্যে এই যে জল কিন্তু বয়ে যাচ্ছে, আওয়াজ তো পাচ্ছেনই। এই যে নদী বলে তো ফ্লো রয়েছে, আর এটা যদি লেক হতো তাহলে কিন্তু পুরোটাই ফ্রোজেন হয়ে যেত। আমি এখন অপোজিট সাইডটাতে এলাম, এই পাশটা দেখুন।
আর এই হচ্ছে রাস্তা।
বেশ ঠান্ডা লাগছে, চলুন এবার বাড়ির দিকে চলে যাই। বাড়ির কাছে চলে এসেছি। আর আমাদের বাড়িটা তো জানেন অনেকটাই ওপরে, মানে বেশ হিলের মধ্যে, জায়গাটা অনেকটা পাহাড়ি জায়গার মতো। তো দেখুন বাড়ির ছাদে যে বরফ জমেছিল সেগুলো এখনও পর্যন্ত গলেনি পুরোপুরি, তো আস্তে আস্তে গলে যাবে রোদ পড়লেই। আর চারদিকে মোটামুটি এখন বরফ রয়েছে। চলুন আপনাদেরকে এবার বাড়ির সাইডের দিকগুলো দেখায় কীরকম, মানে তাহলেই বুঝতে পারবেন দেখলে যে বাড়িটা কতটা উঁচুতে রয়েছে। বিশাল বড় বড় সাইজের পাথর রয়েছে দুটো বাড়ির মাঝখানে। এত বড় পাথর যে আমাদের বাড়ি আমাদের পাশের বাড়ির মাঝখানে পুরো দেওয়াল হয়ে রয়েছে পাথরটি। এই যে দেখুন, এই পাথরটার কথাই বলছিলাম। একে তো এত ঠান্ডা, তারপর মানে এতটাই উঁচু নিচু যে আমি সত্যি কথা বলতে কি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে।
আওয়াজ পাচ্ছেন? মানে মোটামুটি এখন এগুলো সব জমে আছে, ওই জন্য এরকম আওয়াজ হচ্ছে।
যেহেতু এই সব জায়গাগুলোর দিকে ভালো সানলাইট আসে না, তার জন্য টেম্পারেচার যতদিন না মানে পজিটিভে আসছে এগুলো কিন্তু এরকমই থাকবে। চলুন এবার দোকানে চলে যাই। অনেক দিন যাওয়া হয়নি, ছেলের দাঁতের সার্জারি ছিল তো আর ঘর থেকে বেরোনোই হয়নি। দোকানে চলে এসেছি, আমি একটু আঙুর নেব। আর এখন আঙুরের দাম দেখুন থ্রি ফর্টি নাইন করে এলবি, যেটা আগে ছিল মানে সামার টাইমে ছিল ওয়ান নাইনটি নাইন। তো কিছু করার নেই, নিতেই হবে। আমি একটু কেকও নিয়ে নিয়েছি। আমেরিকান স্টোর থেকে আমরা মানে ফ্রুটসটাই বেশি নিই, আর সেরকম কিছু ভেজিটেবল নিই না এখান থেকে। আমরা ইন্ডিয়ান স্টোর থেকেই ভেজিটেবলগুলো নিই। তো আজকে আমার খুব বেশি জিনিসপত্র নেওয়ার নেই, টুকটাক জিনিসপত্র নিয়ে চলে যাব। আমি একটু আপেল নেব। আপেলের দামটা সারা বছর একই থাকে, কারণ এখানে আপেলের ফলনটা হয়, তো তার জন্য ওই ninety nine cent per L B এরকম থাকে আর কি। এখানে ভুট্টা রয়েছে দেখছি, তো এই দেখুন পাঁচটা ভুট্টা রয়েছে এই ট্রেটিতে, তো পাঁচ ডলার দাম, মানে ফোর নাইনটি নাইন আছে, আমি মানে রাউন্ড ফিগার করেই বলছি পাঁচ ডলার। এক একটি ভুট্টার দাম হচ্ছে আশি টাকা করে। আমার ব্রেড লাগবে, আমি একটা ব্রেড নিয়ে নেবো, হোয়াইট ব্রেড এটা। আমি একটু মাছও নেবো, স্যামন মাছটা নেব। এটা পাঁচশো মাছের দাম হচ্ছে এগারো ডলার, মানে হচ্ছে নশো টাকার মতো। তো আমার পাঁচশো থেকে একটু বেশি আছে বলে আমার দাম পড়লো প্রায় হাজার টাকার মতো। আমি নুডলসের জায়গায় চলে এসেছি। তো যেহেতু এটা আমেরিকান স্টোর, তার জন্য সব নুডলসগুলো একটু অন্যরকম ধরনের। তো আমি নেব টপ রামেন, যেটা এখন আমার মনে হয় টপ রামেনটা দেশেও পাওয়া যাচ্ছে। তো আমি চিকেন ফ্লেভারেরটা নিচ্ছি।
ডিমের জায়গায় চলে এসেছি। আমি কিন্তু আজকে নেব হাঁসের ডিম। অনেক দিন পর হাঁসের ডিম দেখতে পেলাম। তো ছটা করে ডিম রয়েছে আর দাম লেখা রয়েছে ফোর সিক্সটি নাইন। আমার মনে হচ্ছে এটা ঠিক প্রাইসটা নয়, তো কাউন্টারে গিয়ে জানতে পারবো। ছটা ডিমের দাম নিল ফোর ফর্টি নাইন। তো আমার টোটাল হয়েছে forty dollar seventy nine cents, মানে সাতটা আইটেমের দাম হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো।